আমরা প্রত্যেকটা মানুষ একভাবে এক জায়গায় থাকতে থাকতে জীবনটা একঘেয়ে হয়ে যায়। তখন মনে হয় না চারপাশে একটু কোথাও ঘুরে আসি, বাইরে যাই। আসলে বয়স হয়ে গেলে মানুষ তো সেরকমভাবে বাইরেও বেরোয় না। তাই যে এরকমই একজন এক পরিবার, মানে ছেলে মেয়ে দুজনেরই বিয়ে হয়ে গেছে। ছেলে বাইরে চাকরি করে, সে ছিল ইঞ্জিনিয়ার, আর মেয়েও দেশেই বিয়ে হয়েছে, দেশের বাড়িতেই তার বিয়ে হয়েছে, বাবা মার কাছে যাওয়া আসা করে। কিন্তু ছেলে তো মা বাবার কাছে যাওয়া আসা করতে পারে না, কারণ ছেলে অনেক দূরে থাকে, বছরে একবার দুবার হয়তো আসে। আর বাবা মা একসঙ্গে থাকে। একসঙ্গে থাকাকালীন কি হয়, তাদের মধ্যে সবসময় খিটখিট খিটখিট ঝগড়া অশান্তি, কিছু না কিছু নিয়ে সবসময় কিটির মিটির কিটির মিটির লেগেই আছে। মানে একজন একটা কথা বললে উল্টোজন আর একটা কথা বলে, মানে কিছুতেই দুজনের মনের মিল হয় না। যে কোনো বিষয় নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি। একদিনকে মা মেয়েকে ফোন করে বলল, দেখ মা, তোর বাবা সব সময় এরকম আমার পেছনে লেগে থাকে, আমি যে কথা বলি তোর বাবা তার উল্টো কথা বলে। ছেলেকেও, ছেলের বৌমাকে ফোন করে এরকম বলে, শাশুড়ি মা শ্বশুর মশাই দুজনেই অভিযোগ করে দুজনের বিষয়ে। এবার ছেলে মেয়ে একদিনকে ঠিক করলো যে যে কোনো একজনকে কিছুদিনের জন্য বাইরে রাখতে হবে, তবে বুঝতে পারবে যে ভালোবাসাটা কী জিনিস। এক জায়গায় থেকে থেকে তারা যতই তাদেরকে ভালোবাসুক না কেন, এক জায়গায় থেকে থেকে এমন হয়েছে দুজনেই যেহেতু দুজনের বাড়ির খবর জানে, দুজনেই দুজনের হাড়ির খবর জানে, তাই দুজন দুজনকে খোঁটা দিতেও সময় লাগে না, দুজন দুজনকে তিক্ত করতেও সময় লাগে না, উল্টোপাল্টা বলতেও সময় লাগে না। তাই জন্য কী হচ্ছে, একে অপরের প্রতি তিক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। অর্ধেক দিন হয়তো রান্নাই করছে না, খাচ্ছে না, দাচ্ছে না। এবার দুজনে দুজনের ওপর অভিমান হচ্ছে। মেয়ে একদিনকে প্ল্যান করলো যে তাকে মিথ্যা কথা বলে মাকে তার দাদার বাড়িতে পাঠিয়ে দেবে। তা দাদার বাড়িতে পাঠিয়ে দেবে বলে সে আর দাদার বাড়িতে না পাঠিয়ে সে বলেছে, বাবা এক কাজ করি, আমরা তো দাদাদের বাড়িতে ঘুরতে যাচ্ছি, তা মাকে নিয়ে যাই, কয়দিনের জন্য ঘুরে আসি, তুমি চাইলে তুমিও যেতে পারো, চলো। তখন বলছে, না, বাড়ি ঘর কে দেখবে, তার থেকে বরং তোর মায়ের মাথাটা একদম গেছে, তুই বরং তোর মাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আয়। তা দাদার কাছে নিয়ে যাবে বলে মেয়ে আর দাদার কাছে নিয়ে না গিয়ে নিজের কাছে মাকে রেখে দিয়েছে, কেননা সেখানেই ছিল মেয়ের বাড়ি, কিছুটা দূর। তো বাবা মনে মনে কীভাবে, আসলে অনেক বয়স হয়ে গেলে মানুষের কিন্তু অভিজ্ঞতাটা যতটা থাকে, অল্প বয়সী ছেলে মেয়েদের তো আর সেই অভিজ্ঞতাটা থাকে না। আর অবশ্যই ছেলে মেয়ের থেকে বাবা মায়ের বুদ্ধি এবং অভিজ্ঞতাটা বেশি থাকে। তা মাকে মেয়ে নিয়ে রেখে দিয়েছে, মেয়েও চাকরি করে, জামাইও চাকরি করে, মাকে রেখে নিয়ে এবার বাবা করে কি, যখন মা গেছে তখন থেকে যেন ঘরটা শূন্য লাগে, ফাঁকা লাগে, যে রোজ যে কিটির কিটির ক্যাচর ম্যাচর সেই সব কিছু নেই, কাজের বউ রান্না করে দিয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে।
এবার বউকে ফোন করলে বলে, কি হলো, আমি নেই, এখন তো তোমার শান্তিতে থাকার কথা, তুমি কেন এখন ফোন করছো? না তুমি নেই, ঘরটা কেন ফাঁকা হতে হবে কেন? আমি তোমাকে এমনি এমনি খবর নিচ্ছিলাম কেমন আছো না আছো, ছেলে নাতি নাত বউ বৌমা সবাই কেমন আছে, সবাই ভালো আছে, বউ বলছে। এবার তার কি করে মনে হয়েছে যে তার স্ত্রী মানে নেই বাইরে, সে দেশেই আছে, মেয়ের মেয়ের কাছে আছে, এরকম একটা মনে মনে হয়েছে। সে একদিনকে করেছে কি, এরকম কিছুদিন যাওয়ার পরে তার বউকে ছেড়ে আর ঘরে ভালো লাগছে না। বলছে আমাদের সবসময় ঝগড়া করি বলে আমাদের দিনটা কিভাবে কেটে যায়, যেভাবে হোক ভালো মা ভালো কিছু নিয়েও ঝগড়া করি, আবার খারাপ কিছু নিয়েও আমরা ঝগড়া করি, কিন্তু আমাদের সময়টা তো কেটে যায়, দুইজনের বুড়ো বুড়ির সময়টা এইভাবেই আমাদের কেটে যাচ্ছে। বেশ আনন্দ না হলেও এটাই তো আমাদের সময় কাটার সময়। ঠিক আছে, ও যে চলে গেছে আমার তো এখন একদম ফাঁকা লাগছে, আমি তো একদম থাকতে পারছি না বাড়িতে। ওইদিকে গিন্নিও তার মেয়ের বাড়ি গিয়ে কিছুতেই শান্তি পাচ্ছে না, ওখানে তার স্বামী নেই, স্বামীর সঙ্গেও কাচার কাচার করতে পারছে না, যে কোনো বিষয় নিয়ে কোনো কথা কাটাকাটি করতে পারছে না, খুব খুব ফাঁকা লাগছে তার, ওইদিকে স্বামীরও খুব ফাঁকা লাগছে। একদিনকে না বলে সে করেছে কি, তার মেয়ের বাড়ি চলে গেছে। মেয়ের বাড়ি গিয়ে মেয়ে যখন দরজা খুলেছে, দেখেছে বাবাকে, বলছে বাবা তুমি এখানে? বলছে কি হ্যাঁ, তোর মাকে নিতে আসলাম, কতদিন আর একা একা ওই কাজের বউয়ের হাতে খাবো। বলছে কেন, মা তো এখানে নেই, দাদার বাড়িতে আছে। বলছে দাদার বাড়িতে আছে? আমি জানি তোর মা এখানে আছে, তুই তোর দাদার বাড়িতে মাকে নিয়ে যাসনি, তুই এখানেই রেখেছিস তোর মাকে, তোর মাকে রেডি করতে বল। এবার মা বলছে কেন, কিসের জন্য যাব, কেন ঝগড়া করে সবসময়, ওই বুড়োর কাছে আমি আর যাব না, আমি তোর কাছেই থাকবো, ছেড়ে দে, যে চলে যেতে বল। তখন ছেলে বৌমা বৌমা আর ছেলেও ঠিক ওইখান থেকে ফোন করেছে যে দেখ তোর বাবা চলে এসছে এখানে। তখন তারাও বললো তাহলে মা তুমি চলে যাও, বাবাও একা থাকতে পারছে না, দেখো এক জায়গায় থাকতে গেলে তো একটু কোটাকুটি লাগবে। এখন তো বাবা বুঝতে পেরেছে যে নিঃসঙ্গতা কতটা মানে ভয়ঙ্কর হয়, একা একা থাকতে কতটা কষ্ট হয়, এবার যাও দেখবে বাবা আর তোমার সঙ্গে ওরকম করবে না। তখন মা বাবার সঙ্গে বাড়িতে ফিরে গেল, কিন্তু ভালোবাসাটা চার গুণ বেড়ে গেল। তখন থেকে সেই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা তারা দুজন দুইজনকে কিন্তু অনেকটা অনেকটা ভালোবাসতে শুরু করলে, এবং কোটাকুটি টোকাটুকি লাগলেও তারা কিন্তু মজা করেই করতো, সেরকম আগের মতো আর সেরকম অত অতিরিক্ত করতো না। তা মেয়ে বলল আর দা তা দা ছেলে বলল যে ভাগ্যিস মাকে কিছুদিনের জন্য তোমার থেকে দূরে সরেছিলাম, না হলে তো তুমি বুঝতেই পারতে না ভালোবাসাটা এখনও কতটা তোমাদের মধ্যে আছে।